নড়ে না সোনা, নড়ে না মা, লক্ষ্মী সোনা। এই তো হয়ে গেছে, তো ভীষণ কিউট। এই তো, কিন্তু ওই যে কার্লি হেয়ার আমার মতো গুটিয়ে থাকবে একদম উপরে।
হুম, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বাবা, হয়ে গেছে।
এই তো হয়ে গেছে।
সুসুর লাগছে। হ্যাঁ হ্যাঁ বাবা,
মাথা নিচু করো সোনা, মৌরির সামনে যাও। ধরো, না না মা নড়ে না, নড়ে না সোনা,
নড়ে না, নড়ে না, হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, মাথাটা দেখি দেখি শক্ত করে রেখেছে।
এরকম।
আর ওখানে বিড় বিড় লাগে।
হুম, সুসু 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 লাগছে।
হুম,
দেখি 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 বাবা, দেখি দেখি,
হয়ে গেছে মা, একটু বেশটা এরকম করো।
এরকম ভাবে থাকবে। হ্যাঁ,
ফেসিয়াল করাবে নাকি তুমি?
না
মাকে বলছি, তুমিও করবে নাকি ফেসিয়াল?
না, আমার মনে হচ্ছে আমাকে বলছে।
তুমি ভাবছো তোমাকে বলছি? না, আমি তোমাকে বলছি না। তাহলে তুমি ফেসিয়াল করো একটা, এসেছো যখন একটা ফেসিয়াল হোক,
না না,
বলো কিট্টু,
তাহলে না জমবে বিষয়টা। পার্লার এসছে, একটা ফেসিয়াল হবে না, এটা ভাবা যায়?
বলো কিউট বেবিদের ফেসিয়াল হয় না, বলো।
ধরো দেখি। হ্যাঁ না, বলে মিথ্যা কথা বলবো কেন, তাই না?
বিদেশে
বল ফেসিয়াল হয় তো, তাই না সোনা?
না না, ও
বড় হলে হয়।
ও বড়,
বাবা,
জানে।
তোমার নাম কি?
অনুভূতি সাহা,
ভালো করে বলো, সবাই দেখবে তো তোমার ভিডিওটা। জোরে বলো।
অনুভূতি সাহা, অনুভূতি সাহা।
কি? অনুভূতি সাহা।
অনুভূতি
ও আচ্ছা, কি সুন্দর নামটা। এই যে কার্লি হেয়ার কাটতে গেলে নিজের কাছে গিলটি ফিল হয়, মনে হয় যেন সোজা করতে পারছি না কাটিংটা, এই যে বারবারই গুটিয়ে গুটিয়ে উঠে যাচ্ছে পরে। ইতি হয়ে গেছে?
কোথায় গেছে?
নড়ে না, নড়ে না।
নড়ে না, নড়ে না, নড়ে না, কেটে গেছে।
হুম, পোজ বসিয়ে দিচ্ছি। দেখি মাথা নিচু করো, ট্রিমার নিয়ে এসো। হুম,
পেয়েছি পেয়েছি পেয়েছি। শিকল কেন এখানে?
ধরো ধরো শোনো, একটু ফিনিশিং দিচ্ছি। হ্যাঁ নড়বা না, নড়বা না।
হ্যাঁ
হ্যাঁ
না না আমি নেবো না এটা।
তাহলে কি করে ক্লিন করবে?
বললাই না।
কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি না, কিন্তু ক্লিন করবো কি করে ঘর? ও তো ট্রিমার দিতে দেবে।
শুনে একটুখানি বাবা, কিচ্ছু হবে না, তুমি বুঝতেই পারবে না। দেখো আন্টি, রেজারে আরো বেশি লাগবে তোমার, নড়লেই কেটে যাবে।
ঠিক আছে ঠিক আছে, রেজার আছে না? রেজার
এটাতে আওয়াজ হয় না আন্টি, এটা ভালো, তুমি দেখো,
একটু ট্রিম করবো কি?
এটা আওয়াজ হয়। আমার কথা আমার কথা শোনো।
তুমি ট্রাই তো করে দেখো, তোমাকে প্রিন্সেস লাগবে দেখো।
একবার একবার ট্রাই, একবার ট্রাই করো।
আচ্ছা আমি তোমাকে ফটো তুলে দেখাচ্ছি, দেখো পেছনে কিরকম বাজে লাগছে। তুমি যদি ক্লিন না করো তাহলে একদম বাজে লাগবে।
রেজার আছে একটু দেখো তো।
দেখো দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। তুমি একবার দেখো, তারপরে যদি বলো যে না এরকমই থাক, বাজে লাগুক আমাকে, তাহলে আর করতে হবে না। চলো ঘোরো ঘোরো ঘোরো,
যা, এতক্ষণ পর এখন কান্না করে দিল। যা,
এমন করো, ঘাটটা এমন করো,
এটা তো হবে।
না না না, ওটা ওটা রেখে
এমন করো, আমি দেখাচ্ছি তোমাকে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে রেখে দিয়েছি মা, ছাড়ো।
দিয়েছে, ওটা রেখে দিয়েছে, রেখে দিয়েছে, হবে এটা রেখে দিয়েছে,
হ্যাঁ ছাড়ো মা, আমার লক্ষ্মী শোনা, ধরো
দেখ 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 কত বাজে লাগছে, দেখ
রেখে দিয়েছে, রেখে দিয়েছে।
ধরো ধরো ধরো, আর রেখে দিয়েছি মামুন, বাদ দাও, মার কথা বাদ দাও।
দেখ।
এ দেখো মা শোনা, এটা অন্য কিছু, আওয়াজ হবে না। তুমি তুমি যদি আওয়াজ
আরে কিছু হবে না বাবা, আওয়াজও হবে না, কিচ্ছু হবে না।
যদি আওয়াজ পাও তাহলে ছেড়ে দেবে।
আরে বাবা কিচ্ছু হবে না, তুমি দেখো তো, তুমি দেখো, কেটে যাবে না রে পাগলি,
আওয়াজ পেলে ছেড়ে দেবে, আওয়াজ পেলে ছেড়ে দেবে। ও কেটে যাবে, ও ভয় পাচ্ছে।
এটা এটা কিছু হয় না, এটা নতুন, এটা নতুন।
এটাতে কাটে না, তুমি জানো তো এটাতে কাটে না। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, কিচ্ছু হয় না, চলো
এই দেখো এই দেখো এই দেখো, কাটছে আমার, কাটছে কাটছে।
করবো না আমি, করবো না।
কোনো ভয় নেই, চলো চলো। মামা এরকম করে বাজে লাগবে তোমাকে, সবাই বলবে ইস মেয়েটা কি বাজে দেখতে, এরকম বলবে।
ঠিক আছে স্যার, দেখি পেছনটা দেখি, পেছনটা দেখি।
আচ্ছা
আচ্ছা আমি খুলে দিচ্ছি, এটা খুলে দিচ্ছি, এটা খুলে দিচ্ছি, করতে হবে না তোমার।
ঠিক আছে, ঠিক আছে।
মুশকিল, এই জন্য আমি সেলুনে নিয়ে যাইনি যে ও মানে একটু ভাবে যে ওরকম করবে ট্রিমার দিয়ে।
আচ্ছা মাথা নিচু করো, মাথা নিচু করো, দেখি শোনা। আচ্ছা আমি কাঁচি দিয়ে কাট করি তাহলে, এই এই এটা দিয়ে, এটা দিয়ে কাট না, যেটা দিয়ে কাটছিলাম এতক্ষণ, ধরো মাথা ধরো, মাথাটা। এই দেখো কাঁচি, এই যে এই যে এই যে দেখো, হ্যাঁ মাথা নিচু করো।
মামা পাপা কিন্তু বাইরে আছে। হ্যাঁ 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 চলো, তুমি চোখটা বন্ধ করো। আরে ওটাই আছে, ওটাই আছে পাগল।
এই পাগলটা আরো মাথা খারাপ করে দিল।
আরে এই আন্টির থেকে ওটা পড়ে গেছে, তো ওই আন্টির কিছু চেঞ্জ করেন, তুই দেখ, ও সবাই হাসবে তোকে দেখে, দেখ
এই দেখ,
ওই
এই দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো,
ওটাতে কিচ্ছু নেই, দেখ নেই কিচ্ছু নেই, চল চোখ বন্ধ কর। মাম্মা এরকম করে না, চলো চল
ছেড়ে দাও ছেড়ে
নেই নেই
পড়ে যাবে
দাও।
নেই, আমার কথা শোনো, আমার কথা শোনো, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। দেখো বাবু, দেখো দেখো, আমার কথা শোনো।
করবো না আমি।
তাহলে তোমাকে সবাই বলবে
ঠিক আছে থাক,
ঠিক আছে, করবে না, কাইচিতে কাইচিতে।
কাইচি দিয়ে ঠিক কাইচিতে দিয়ে তো ঠিক করে দে।
দাও দাও, এই সুদীপা ভিডিও ছাড়ো, ওখানে চলে।
হ্যাঁ।